এই ভিডিওতে হ্যামস্টার কম্পিউটার আজকে ডেইলি cipher কোডটি কীভাবে সমাধান করবেন সেটাই দেখাবো। আজকে ডেইলি cipher কোডটার নাম্বার কোড একটু কঠিন আছে, আপনারা ভালোভাবে খেয়াল করে নোট করে করার চেষ্টা করবেন, তাহলেই হবে। আজকের কোডের প্রথম আছে 2, এটা তোলার জন্য প্রথমে দুইটি ডট তিনটি ড্যাশ দেওয়া লাগবে। তারপর আছে 6, 6 তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর চারটি ডট, তারপর আছে 0, 0 তোলার জন্য পাঁচটি ড্যাশ, এরপরে আছে 9, 9 তোলার জন্য চারটি ড্যাশ একটি ডট, এরপর আছে আবারও 2, 2 তোলার জন্য আবারও দুইটি ডট তিনটি ড্যাশ, এরপরে আছে 4, 4 তোলার জন্য চারটি ডট একটি ড্যাশ, 260924। এটাই ছিল আজকে ডেইলি cipher code. হয়ে গেছে ডেইলি cipher code সমাধান। আপনারা সবাই ভিডিও দেখে কোডটি সমাধান করে নিন।